হ্যালো গাইজ, আজকের ভিডিওতে থাকবে নতুন নতুন অসাধারণ 10টি টিপস অ্যান্ড ট্রিক্স, যা ব্যবহার করে আপনি খুব সহজে এই খুঁটির মধ্যে ঢুকতে বের হতে পারবেন। এই ভিডিওতে আরও থাকছে অসাধারণ কিছু হাইডেন প্লেস, যা ব্যবহার করে আপনি খুব সহজে আপনার বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারবেন। তো আজকের ভিডিওর 1 নম্বর টিপসটা করতে আপনার প্রয়োজন হবে মিনি লঞ্চ প্যাড। এই টিপসটা হবে পিকেতে। এই টিপসটা করতে এই লোকেশনে এসে মিনি লঞ্চ প্যাডটা আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে সেট করে লঞ্চ প্যাডে উঠে লিভ ইউজ করলে আপনি খুব সহজে এই বাগানের মধ্যে ঢুকে যাবেন। আপনি একবার এখানে চলে আসলে আশেপাশে কোনো এনিমি থাকলেও আপনাকে কখনো খুঁজেই পাবে না। আপনি চাইলে এখানে বসে আপনার র্যাঙ্কে পুশ করে নিতে পারেন। আবার আশেপাশে দিয়ে কোনো এনিমি গেলে চাইলে এখান থেকে মাথা বের করে খুব সহজে এখান থেকে কিলও নিতে পারেন। এইখানে এই ট্রিক্সটা ব্যবহার করে দুইটা বেনিফিট পাওয়া যায়। আপনি চাইলে র্যাঙ্কে পুশও করতে পারবেন, আবার আশেপাশ দিয়ে এনিমি আসলে আপনি মাথা বের করে খুব সহজে তাকে মারতেও পারবেন। তো এই ট্রিক্সটা আপনাদের কেমন লাগলো? ভিডিওর পরবর্তী 2 নম্বর ট্রিক্সটা থাকবে এই লোকেশনে। এই ট্রিক্সটা করতে আপনার প্রয়োজন হবে বাইক। বাইকটা আমি যেভাবে সেট করি এইভাবে সেট করে গেট আপ করলে আপনি খুব সহজেই ট্রাকের মধ্যে যাবেন। এখন সান্ত্বনা গাড়িটা ইউজ করলে একদম ট্রাকের মধ্যে চলে যাবে। এখন আপনি আপনার সুবিধা মতো দাঁড়ায় বসে আপনার র্যাঙ্কে পুশ করে নিতে পারবেন। আবার আশেপাশে নামার পর আপনার সকল টিমমেট মারা গেলে আপনি বাইক পাইলে খুব সহজে সোলো ডিয়ার কিনে এনে এই ট্রাকের মধ্যে ঢুকে আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবেন। তো এই ট্রিক্সটা অনেক কার্যকর, আপনারা ট্রাই করে দেখবেন। আবার আশেপাশে কোনো এনিমি আসলে এইভাবে মাথা বের করে খুব সহজে তাকে মারতে পারবেন। তো এই ট্রিক্সটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারবেন। একটা সিম্পল বাইক নিয়ে এই ট্রিক্সটা করা যায়, তো ট্রাই করে দেখবেন। তো পরবর্তী 3 নম্বর ট্রিক্সটা থাকবে এই লঞ্চ প্যাডের কাছে। এই ট্রিক্সটা করতে আপনার এই লঞ্চ প্যাডের কাছে আসতে হবে। তারপর এই লঞ্চ প্যাডে উঠে লঞ্চ প্যাডটা আমি যেভাবে সেট করি আপনারাও ঠিক এইভাবে সেট করবেন। ঠিক মতো সেট না করলে কিন্তু হবে না। ঠিক মতো সেট করে লঞ্চ প্যাডটা ইউজ করবেন। ইউজ করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করলে দেখতে পাবেন আপনি খুব সহজে অবজারভেটরি এই গাছের মধ্যে ঢুকে গেছেন। একবার আপনি এখানে চলে আসলে পুরো হাইড হয়ে যাবেন। অবজারভেটরির পুরো সাইডে কোনো এনিমি থাকলে আপনি এখান থেকে অনায়াসে পলায় থেকে এনিমিকে মারতে পারবেন। সাইলেন্সার ক্যারেক্টার নিয়ে এসে বা সাইলেন্সার ইউজ করে খুব সহজে এনিমিকে মারতে পারবেন। তো এই ট্রিক্সটাও আপনারা ট্রাই করে দেখতে পারবেন। আবার চাইলে আপনার টিমমেটগুলো মারা গেলে এখানে বসে আপনার র্যাঙ্কে পুশ করতে পারবেন ফাইট না নিয়ে। তো এখান থেকে নামতে পারবেন আপনি খুব সহজে, কোনো প্রকার ড্যামেজও খাবে না। তো এই ট্রিক্সটাও আপনারা ট্রাই করে দেখতে পারবেন, অনেক কার্যকর। তো আজকে ভিডিওর পরবর্তী 4 নম্বর ট্রিক্সটা থাকবে নতুন পিকেতে। এই ট্রিক্সটা করতে আপনার প্রয়োজন হবে mini launch pad. Mini launch প্যাডটা আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে লঞ্চ প্যাড সেট করতে launch pad plus fire button খুব দ্রুত চাপতে হবে। এরপর লঞ্চ প্যাডে উঠে লিভ ইউজ করলে আপনি খুব সহজে এই দেওয়ালের মধ্যে চলে যাবেন। একবার আপনি দেওয়ালের মধ্যে চলে আসলে কোনো এনিমি আপনাকে খুঁজেই পাবে না। পিকেতে নামার পর আপনার স্কোয়াডের সকল টিমমেট মারা গেলে আপনি চাইলে সোলো ডিয়ার কিনে এনে এই দেওয়ালের মধ্যে ঢুকে আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবেন। আর আশেপাশে কোনো এনিমি আসলে আপনি ক্যারেক্টার ভিতরে রেখে বাইরে গিয়ে এনিমি কিল করে বা ড্যামেজ দিয়ে আবার খুব সহজে দেওয়ালের মধ্যে ঢুকে বসে থাকতে পারেন। তো এই ট্রিক্সটা অনেক কার্যকর, ট্রাই করে দেখতে পারেন। এই ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওর পরবর্তী 5 নম্বর ট্রিক্সটা থাকবে পিকের এই নিচের ঘরের।
এই ট্রিক্সটা করতে আপনাকে উল্টোভাবে বাইক সেট করতে হবে। আমি যেভাবে সেট করি এইভাবে বাইক সেট করে গেট অফ করলে আপনি খুব সহজে এই ঘরের মধ্যে চলে যাবেন। একবার আপনি এই ঘরের মধ্যে চলে আসলে কখনোই কোনো এনিমি আপনাকে খুঁজে পাবে না, কোনো এনিমি নোটিশই করতে পারবে না যে এই ঘরের মধ্যে এনিমি থাকতে পারে। অনেক সময় দেখা যায় শেষজন এইদিকে পড়ে, তো তখন আপনি এই ট্রিক্সটা ব্যবহার করে খুব সহজে আপনার র্যাঙ্কে পুশ করে নিতে পারেন। আবার আপনি খুব সহজে এখান থেকে বের হতে পারবেন। আপনার কাছে বের হতে হলে এখানে সান্ত্বনা ক্যারেক্টার নিয়ে আসতে হবে, সান্ত্বনা ক্যারেক্টার ছাড়া বের হতে পারবেন না। যে কোনো এক কর্নারে গিয়ে এইভাবে সান্ত্বনা ক্যারেক্টার ইউজ করে ঠিক মতো গ্লোয়ালটা সেট করবেন। ভিডিওতে আমি যেভাবে সেট করি এইভাবে গ্লোয়ালটা সেট করে আপনি ক্যারেক্টার ইউজ করলে খুব সহজে বের হয়ে চলে আসতে পারবেন। তো আপনারা অবশ্যই এই ট্রিক্সটা ট্রাই করে দেখতে পারেন, অনেক কার্যকর। ভিডিও পরবর্তী 6 নম্বর ট্রিক্সটা করতে আপনার প্রয়োজন হয় বাইক। এই ট্রিক্সটা থাকবে হাঙ্গারের এই পাশের ব্রিজের ওপর। তো এই ট্রিক্সটা করতে আপনাকে বাইক ঠিক মতো সেট করতে হবে। আমি যেভাবে সেট করি এইভাবে সেট করে আপনি গেট অফ করলে খুব সহজে এই ব্রিজের মধ্যে ঢুকে যাবেন। তো আপনি একবার এই ব্রিজের মধ্যে চলে আসলে আপনাকে কখনো কোনো এনিমি খুঁজেই পাবে না। হাঙ্গারে বা ক্লক টাওয়ারে নামার পর আপনার সকল টিমমেটগুলো মারা গেলে আপনি চাইলে সোলো লেয়ার কিনে এনে এখানে বসে আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারেন। আর বাইরে কোনো এনিমি আসলে ক্যারেক্টার ভিতরে রেখে বাইরে গিয়ে এনিমিকে ড্যামেজ বা কিল করে আবার ভিতরে আসতে পারবেন। তো এই ট্রিক্সটাও অনেক কার্যকর। আমার দেখানো সকল ট্রিক্সই কার্যকর, সকল ট্রিক্সই কাজ করবে। তো আপনারা অবশ্যই বিআর র্যাঙ্কে গিয়ে ট্রিক্সগুলো ট্রাই করে দেখতে পারবেন, অনেক বেনিফিট পাবেন। তো এখন পর্যন্ত আপনার কোন ট্রিক্সটা ভালো লাগলো কমেন্ট করে বলতে পারেন। তো ভিডিও পরবর্তী 7 নম্বর ট্রিক্সটা থাকবে এই পুকুরের এখানে বা জলাশয়ের এখানে। তো আপনি নর্মালি এই পুকুর বা জলাশয়ের মধ্যে শুতে পারবেন না, আনাবল টু পুন লেখা উঠবে। আপনি নর্মালি এখানে শুতে হলে আপনাকে একটা ল্যাম্বরগিনি কার নিয়ে আসতে হবে। এরপর গেট আপ করলে আপনি শোয়ার চেষ্টা করলে দেখতে পাবেন খুব সহজে পানির মধ্যে শুয়ে গেছেন। তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমত আমি শুতে না পারলেও এই ল্যাম্বরগিনি কার নিয়ে এসে খুব সহজে পানির মধ্যে শুয়ে আছি। তো আপনারা ঠিকই বুঝতে পারছেন, একবার আপনি এই পানির মধ্যে শুয়ে পড়লে আশেপাশ দিয়ে কোনো এনিমি গেলেও আপনাকে নোটিশ করতে পারবে না যে এই পানির মধ্যেও এনিমি থাকতে পারে। তো আপনি খুব সহজে এর মধ্যে শুয়ে থেকে আপনার র্যাঙ্কে পুশ করতে পারবেন। তো এখন পর্যন্ত ভিডিওটা আপনাদের ভালো লাগলো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর পরবর্তী 8 নম্বর ট্রিক্সটা থাকবে এই ব্রিজের এখানে। তো এই ট্রিক্সটা করতে আপনার প্রয়োজন হবে mini launch pad. Mini launch প্যাডটা আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে সেট করে লঞ্চ প্যাডে উঠে আপনি লিভ ইউজ করলে খুব সহজে আপনি এই ব্রিজের মধ্যে চলে যাবেন। এখানে একবার আপনি চলে আসলে কখনো কোনো এনিমি নোটিশ করতে পারবে না যে এই ব্রিজের মধ্যে এনিমি থাকতে পারে। অনায়াসে আপনি এখানে বসে আপনার র্যাঙ্কে পুশ করতে পারবেন। আশেপাশে নামার পর আপনার স্কোয়াডের সকল টিমমেট মারা গেলে আপনার কাছে লঞ্চ প্যাড থাকলে আপনি সোলো ডেয়ার কিনে এনে এই ট্রিক্সটা ব্যবহার করে খুব সহজে এখান থেকে আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবেন। আবার আপনি চাইলে এখান থেকে খুব সহজে বাইরে বের হতে পারবেন। এজন্য আপনাকে লঞ্চ প্যাডের ইউজ খুঁজতে হবে। লঞ্চ প্যাডে উঠে আপনি লঞ্চ প্যাড চালু করলে আপনি খুব সহজে এখান থেকে বের হয়ে যেতে পারবেন। তো আপনারা বিআর র্যাঙ্কে গিয়ে এই ট্রিক্সটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওর পরবর্তী 9 নম্বর ট্রিক্সটা কোনো হাইডেন পেয়েছেন না, এটা একটা ফ্রি ফায়ারের বাগ বা গ্লিচ ধরতে পারেন। এখানে এসে আপনার পুরো লুট ফেলে দিবেন, ব্যাগ থেকে পুরো লুট ফেলে দেওয়ার পর দেখবেন আপনার লুটগুলো হাওয়ায় ভাসছে।
তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি ব্যাগ খুলে আমার পুরো লুট ফেলে দিচ্ছি, একদম হাওয়ার উপর আমার লুটগুলো ভাসছে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, এখানে এসে লুট ফেললে আপনার লুটগুলো পুরো হাওয়ার উপর থাকবে। তো এই বাগটা আপনি অবশ্যই বিআর র্যাঙ্কে গিয়ে ট্রাই করতে পারেন। আপনার লুট এইভাবে হাওয়ায় ভাসিয়ে আপনার টিমমেটদেরকে অবাক করে দিতে পারেন। আপনারা অবশ্যই এই ট্রিক্সটা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই কাজ করবে। তো আজকের ভিডিওর একদম সর্বশেষ 10 নম্বর ট্রিক্সটা করতে আপনার প্রয়োজন হবে মিনি লঞ্চপ্যাড। মিনি লঞ্চপ্যাডটি এই লোকেশনে এনে আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। সেট করার পর লঞ্চপ্যাডে উঠে আপনি লিভ ইউজ করলে খুব সহজে আপনি এই ভিতরে চলে যাবেন। আপনি একবার এর ভিতরে চলে আসলে আপনি এখান থেকে অনেকগুলো কিল করতে পারবেন। আপনারা জানেন যে এখানে এনিমিরা এসে ক্যাম্প করে, তো আপনি খুব সহজে এখান থেকে মারতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।